সেল্ফ প্রোগ্রামিং ও mind রিপ্রোগ্রামিং-এর মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। ফলের আশা ছাড়া বাস্তবে বিশেষ কোনো কাজ করাই সম্ভব নয়। ফলের আশা না থাকলে কেউ বিশেষ কোনো কাজই করবে না। তাই আশা করতেই হবে, আবার এটাও মনে রাখতে হবে, যা ঘটার তাই ঘটবে। ভাগ্য আসলেই কি তা জানতে হবে। অর্থ উপার্জন হোক বা না হোক, সাফল্য লাভ হোক বা নাই হোক, যাই ঘটুক না কেন, আমি হতাশ হব না, আমার মনোকষ্ট হবে না। আমি সুস্থ থাকব, আমি ভালো থাকব। এইভাবে সেল্ফ প্রোগ্রামিং করতে হবে। সেল্ফ প্রোগ্রামিং করা শিখুন। সেল্ফ প্রোগ্রামিং-এর মাধ্যমে আরও অনেক সমস্যার সমাধান করা সম্ভব। বারে বারে ঘুরে ফিরে আসা অতীতের অসুখকর স্মৃতিকেও কিভাবে মুছে ফেলা যাবে, তাও শেখানো হবে। এছাড়াও শেখানো হবে কি করে গভীরভাবে ধ্যানস্থ হতে হয়, ধ্যানের মাধ্যমে রোগ নিরাময় করতে হয়। সপ্তাহে 2 দিন করে এক মাসের কোর্স। কোর্স ফি একটি ক্লাসে 1 থেকে 3 জন পর্যন্ত স্টুডেন্ট হলে জন প্রতি 12,000 টাকা মাত্র। একসাথে অনেক স্টুডেন্ট শিখলে তখন জনপ্রতি নেওয়া হবে 6,000 টাকা মাত্র। অনলাইনে কোর্স ফি 12,000 টাকা। স্থান কালনা, পূর্ব বর্ধমান। WhatsApp number 8538805751।